সন্দেশখালির সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো আমাদের ConsultingEditor প্রসেনজিৎ বক্সির সঙ্গে।
এটা যেটা জানার বিষয় এবং যেটা বলার বিষয় এই মুহূর্তে, যে একটু আগে আমরা সুপ্রতিম সরকারের যে গলাটা শোনালাম, যে কথাটা শোনালাম, সেই গলাটা এবং কথাটার পরিপ্রেক্ষিতে সর্বশেষ পরিস্থিতিটা সন্দেশখালীর বোঝাটা দরকার। গ্রামের মানুষ বিক্ষোভ দেখানো শুরু করেছে, শুধু আজকে নয়, বেশ কিছুদিন ধরে বিক্ষোভ দেখানোর কাজ চলছে।
হুম
আহ বেশ কিছুদিন ধরে বিক্ষোভ দেখানোর, দর্শক কিছু মনে করবেন না, ফোনে ফোন এসে যাওয়াতে একটুখানি বিঘ্নিত বিঘ্ন বিঘ্ন ঘটেছিল। সেটা হচ্ছে যে সন্দেশখালী ওই এলাকার বেশ কিছু অঞ্চলের মানুষ শুধু আজকে নয়, গত বেশ কয়েকদিন ধরে বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের বিক্ষোভের ধরন দেখে বোঝা যাচ্ছে যে এই বিক্ষোভের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা আছে। যে স্বতঃস্ফূর্ততার সঙ্গে আজকে মহিলা বা যে ভদ্রলোক আজকে আমাদের একটু আগেই ক্যামেরায় খবরের মধ্যে দেখা দেখালাম আমরা, তাদের কথা বলার মধ্যে কোথাও কিন্তু কোনো আড়ষ্টতা ছিল না, কোথাও মানে বুঝিয়ে দেওয়া বা আগের পিছন থেকে আরোপ করে দেওয়া বিষয়টা ছিল না। আবার উল্টো দিকে সুপ্রতিম সরকার পুলিশের প্রতিনিধি হিসেবে যে যে কথাগুলো বলছিলেন সেই কথাগুলো খুবই প্রণিধানযোগ্য যে এখন তারা এই পুরো সমস্যার সমাধানের জন্য যখন তারা লাঠি নিয়ে রাস্তায় বেরিয়েছেন তখন তাদের মানা করা হচ্ছে আপনারা লাঠি নিয়ে বেরোবেন না, আমরা সমস্যার সমাধান করব। কিন্তু যতদিন তারা লাঠি নিয়ে না বেরোচ্ছেন ততদিন কিন্তু সমস্যার কথা কেউ স্বীকার করেনি। এটাই হচ্ছে অমৃতা এই মুহূর্তে সন্দেশখালীর সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রসেনজিৎ দা, ধন্যবাদ।